হ্যালো বন্ধুরা, আমরা আমাদের কারখানার প্রতিমাগুলি দেখানোর জন্য আপনাদের একটি ভিডিও উপহার দিলাম। ভিডিওটি কেমন হয়েছে তো আমরা দেখবে, দেখে আমাদেরকে জানাবেন, কমেন্ট করবেন। তো যারা প্রতিমা দেখতে চাও দেখো, এই দাদাভাই আমাদের চোখ অঙ্কন করছে। এই দাদাভাই হাতের কাজ খুবই সুন্দর, এই যে কাজ করছে। আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য ফোন নাম্বার, ফোন নাম্বারটি হলো seven five zero one double nine triple three seven, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই সব প্রতিমা খুচরো ও পাইকারি দুটোই বিক্রয় করা হয়। তো আপনারা আসতে পারেন, নেওয়ার জন্যে যোগাযোগ করতে পারেন। আর সামনে কালী পুজো ও কার্তিক পুজো রয়েছে, তার প্রতিমা পাওয়া যায়। আসতে পারেন নেওয়ার জন্য। নেওয়ার হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। পাইকারি ও খুচরো দুটোই বিক্রয় করা হয়। আসুন, আপনাদের জন্যে সুব্যবস্থা রইয়াছে। তো আমরা চণ্ডীপুর মার্কেটেও বিক্রয় করা হয় আমাদের প্রতিমাগুলো। তো কেউ যদি আগ্রহী থাকে আসতে পারেন ও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের বাড়িতেও বিক্রয় হয়। আসুন, প্রতিমাগুলি যদি ভালো লাগে কেনার জন্যে আসতে পারেন। এরকম প্রতিমা রয়েছে ছোট থেকে বড় বিভিন্ন আকারের প্রতিমা, অনেক সুন্দর সুন্দর কালারের প্রতিমা রয়েছে। যে যে কালারটি পছন্দ তা আপনারা পাবেন। আসুন, নেওয়ার হলে যোগাযোগ করুন। তো আমাদের ভিডিওটি কেমন লাগছে তো কমেন্ট করে জানাবেন ও আমাদের সঙ্গে থাকবেন। আমাদের কারখানার আরও প্রতিমা যখন হবে আমরা তোমাদেরকে দেখাবার জন্য ভিডিও উপহার দেব। তো এই রকম ভিডিও বা এইরকম প্রতিমা আমরা উপহার দিতে পারি আমাদের সঙ্গে যদি একটু সহযোগিতা করেন, একটু ভিডিওয় কমেন্ট।